দিনহাটা দু নম্বর ব্লকের অফিসে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে বিশেষ আলোচনা সভা, পরিবেশ সচেতনতা ও বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে দিনহাটা দু নম্বর ব্লক অফিসের হল ঘরে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন দিনহাটা দু নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং, বিভিন্ন প্রশাসনিক আধিকারিক এবং ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এই সভায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের গুরুত্ব, বর্জ্য পুনর্ব্যবহার ও যথাযথ নিষ্পত্তির পদ্ধতি নিয়ে আলোচনা হয়। বিশেষভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এই উদ্যোগের সঙ্গে যুক্ত করে তাদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, পরিবেশ রক্ষা ও বর্জ্য ব্যবস্থাপনা সফল করতে স্থানীয় মানুষদের সচেতন করা এবং তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। আধিকারিকদের মতে এই উদ্যোগ শুধুমাত্র পরিবেশ সংরক্ষণই নয়, স্থানীয় মহিলাদের জন্য বিকল্প কর্মসংস্থানের সুযোগ তৈরি করতেও সাহায্য করবে। সভায় উপস্থিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও তাদের মতামত ও অভিজ্ঞতা ভাগ করে নেন এবং প্রশাসনের পক্ষ থেকে তাদের সহায়তার আশ্বাস দেওয়া হয়। ভবিষ্যতে প্রকল্পকে আরও কার্যকরভাবে পরিচালনার জন্য বিভিন্ন পরিকল্পনার কথাও ঘোষণা করা হয়।
আচ্ছা, এটা আপনাদের সুবিধার জন্য আমি এই ওয়েস্টকে দুটো হিসেবে ভাগ করবো, ঠিক আছে? দুটো টোটাল আলাদা, এগুলো আলাদা, পচনশীল অপচনশীল তো হয়ে যাচ্ছে, কিন্তু যেগুলো আপনাদের প্লাস্টিকের গুলো যদি আপনি বাড়িতেই সেগ্রিগেট করে সব প্লাস্টিক একদিকে না করে একটা জায়গাতে সেগ্রিগেট করে, যখন টোটো আসবে ওই টোটোতেও আবার দুটা চেম্বার আছে গাড়ির মধ্যে, একটা হলুদ কালার, একটা সবুজ কালারে আছে, গ্রিন কালারের, সেটা হচ্ছে পচনশীলের জন্য, আর একটা নীল কালার সেটা অপচনশীলের জন্য। যে প্লাস্টিক গুলো আছে সেটা আপনাকে নীল কালারের যে চেম্বার আছে ওই চেম্বারের মধ্যে ফেলতে হয়। আবার আপনাদের বাড়ি থেকে প্রত্যেক বাড়ি বাড়ি থেকে সেটা কালেক্ট করে একটা নির্দিষ্ট একটা জায়গাতে আনা হবে, যেটাকে আমরা আগে বললাম এসডব্লিউএম ইউনিট। ওই ওই জায়গাটা আবার ওই ওয়েস্টকে ওখানে স্যানিটেশন ওয়ার্কাররা থাকবে ইউনিটে, ওনাদের থাকলে তো ওই যখন ওয়েস্ট ইউনিটে আসবে তখন ওখানে আবার সেগ্রিগেট হবে। যখন ইউনিটে সেগ্রিগেট হবে তখন এই যে আমি যে চোদ্দ ক্যাটাগরির ওয়েস্ট বললাম, চোদ্দ ক্যাটাগরি আলাদা আলাদা করে রাখতে হবে। যেমন আপনার সিঙ্গেল ইউজ প্লাস্টিক, আমাদের যেটা বাজার করি, যেটা শাক সবজি তারপরে মাছ মাংস যেটা পলিথিন হয়, সেই পলিথিন আলাদা। যদি বল জলের বটল থাকলে এটা আবার আলাদা রকমের প্লাস্টিক, এটা আলাদা। তারপরে যদি এরকম পেন টেন এই ক্যাটাগরির প্লাস্টিক থাকলে এটা আলাদা। তারপর প্রোগ্রাম গতবারও আমাদের কিছু অ্যাক্টিভিটিস হয়েছিল, তো এই বছরও নারী দিবস যেহেতু আট তারিখ আছে, কিন্তু আট তারিখ আগে আমরা আজকে ছ তারিখে এই প্রোগ্রামটা করছি।
বন্ধ করে দে। কার্তিক দে।
আমাদের যেহেতু জেলা থেকে সেই হিসাবে একটা শিডিউল দেওয়া হয়েছিল, তো ছ তারিখ আমাদের প্রত্যেক গ্রাম প্রত্যেক ব্লকে আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। তো আজকে প্রোগ্রামের মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইনভলভ করবে নারী শক্তি আমাদের যেটা ব্লকে আছে, আমাদের এসএইচজি একটা বিশাল ওয়ার্কফোর্স, বিশাল।
তখন আপনারা সবার জানা আছে কি ইন্ডিভিজুয়াল হাউস ল্যাট্রিন বানানোর ক্ষেত্রে অনেক মানে চেষ্টা করা হলো, ওডিএফ ডিক্লেয়ার করা হলো, তারপরে স্টিল কয়েকটা বাড়ি আছে যেখানে এখনও মানে পায়খানা নাই। তারপরে আপনাদেরকেই নিয়ে আমরা এসএইচজি একটা সার্ভে করা হলো, তারপরে ওখান থেকে আমরা অনেকজনকে আইএইচএল দিলাম। তো এখনও যদি থাকে আমরা স্টিল বানাচ্ছে। তো তারপরে এটা হওয়ার পর মোটামুটি একটা জায়গা স্যাচুরেশন চলে আসছে Indian house sorry individual household latrine। তারপরে গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা অলরেডি জানেন কি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট।